এখন তার ভাইয়ের উচ্চতা নয় পয়েন্ট ছয় ডেসিমিটার, এটা হচ্ছে ডেসিমিটার। এখন আমরা একে একটা সূত্র আছে, এই ডেসিমিটারকে আমরা মিটার বানাবো। তাহলে দশ মিটার সমান সমান এক ডেসিমিটার। সুতরাং এটা হচ্ছে ব্র্যাকেট দিয়ে আটকাই দিই, নয় দশমিক ছয় ভাগ দশ, এটা কি মিটার, ঠিক আছে। এখন আমরা এটা ভাগ দিই, আমরা সরাসরি ভাগ দিই, নয় দশমিক ছয়, দশ নয়ের ভিতরে যায় না, এখানে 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 কি নয়, তাহলে দশ শূন্য গুণে শূন্য, নয় লিখলাম, বিয়োগ দিলাম, বিয়োগ দেওয়ার পরে এখন বাকি থাকে কয়টা, ছয়, একটা সংখ্যা।
মানে দশ শূন্য শূন্য, আর একটু দশমিক দিয়ে
এখানে ছিয়ানব্বই লিখলাম, এখানে দশমিক দিলাম, এই দশমিকটা এখানে দিলাম। এখন দেখো ছিয়ানব্বইয়ের মধ্যে
দশ যাবে
দশ কয়বার যায়,
নয় বার
নয় বার, নয় দশকে নব্বই, ছয়।
নব্বই
এখন দশমিক থাকার কারণে একটা শূন্য আনলাম, না দশমিক দশমিক এখানে আসবে না, হ্যাঁ এখানে ঠিক আছে, ঠিক আছে, না ঠিক আছে।
শূন্য
এখানে ছয় দশকে ষাট, আমার পাইছি কত, দশমিক শূন্য ছয় ছিয়ানব্বই। এখানে কি এটা পাইছি কি আমরা মিটার, মিটার, এই মিটার হয়েছে, এই মিটার, এই সম্পূর্ণটা কি মিটার, তাহলে এটা ভাগফল, এটার ভাগফল বেরিয়ে কত মিটার, ভাগফলও কি মিটার সমান সমান শূন্য দশমিক ছিয়ানব্বই মিটার। তাহলে আমরা এখন কি আমরা এই দুইটা সংখ্যারে বিয়োগ দেবো, এই দুইটা সংখ্যারে কি বিয়োগ দেবো, রাজুর উচ্চতা, কারণ এখানে বলছে না এখানে বলছে কি দেখো, রাজুর উচ্চতা এত মিটার, ভাইয়ের উচ্চতা এত মিটার, এত ডেসিমিটার। তাহলে আমরা ডেসিমিটারকে মিটার বানাইলাম, তাহলে মিটার মিটারে আমরা বিয়োগ দিতে পারি এখন। কারণ বিয়োগ দেবো এই জন্য যে তাদের দুইজনের উচ্চতার পার্থক্য বাইর করতে বলছে। তাদের দুইজনের উচ্চ উচ্চতার পার্থক্য বের করতে হলে দুইটাকে মিটার থাকতে হইবে। তবে একটা মিটার আছে, একটা মিটার ছিল না, তাই আমরা একটা মিটার যেটা ছিল না সেটাকে মিটার বানাইছি। এখন আমরা এই দুইটা কি পার্থক্য বাইর করবো, পার্থক্য মানে বিয়োগ, এই দুইটাকে আমরা বিয়োগ করব।
বিয়োগ
দুইজনের উচ্চতা,
সেটা
উচ্চতার পার্থক্য, উচ্চতার পার্থক্য কত? এটা আগে আমরা বিয়োগ দিই, এক বিয়োগ এক দশমিক পঁয়ত্রিশ বিয়োগ শূন্য দশমিক ছিয়ানব্বই, এটা কি মিটার।
এক বিয়োগ এক দশমিক পঁয়ত্রিশ মিটার।
এখন দেখো বিয়োগ দাও, বিয়োগ দিলে কত হয়? এখন দেখো আমরা এটা বিয়োগ করি, কত আছে? এখন এটা আমরা বিয়োগ করি, নয় আছে কত হলে ছয় আছে কত হলে পনেরো হইবে? নয় হলে হাতে এক, এক আর নয় দশ, দশ আছে কত হলে তেরো হইবে, তিন হইলে, তারপর দশমিক বসাই, হাতে এক, এক আর এক মিলে শূন্য, বাই শূন্য করে না, এখন শূন্য হবে, এত কি মিটার, এত কি মিটার।
শূন্য Metre metre.
এখন আমরা উনচল্লিশ মিটার পাইছি, তাই না? এখন একে আমরা সেন্টিমিটার বানাবো। এখন আমরা কিভাবে, এখন অঙ্কটাকে বলছে কি, শেষে অঙ্ক বলছে কি, এখন দুইজনের উচ্চতার পার্থক্য কত, পার্থক্য বের করছি। এখন কত সেন্টিমিটার, আমরা সেন্টিমিটার প্রকাশ করবো। এখন ওই মিটারটাকে আমরা সেন্টিমিটার প্রকাশ করবো। তাহলে মিটার কত মিটার পাইছি আমরা, কত মিটার পাইছি? পাইছি আমরা উনচল্লিশ, না? এই যে উনচল্লিশ মিটার, দশমিক শূন্য দশমিক উনচল্লিশ মিটার। তাদের উচ্চতার পার্থক্য শূন্য দশমিক উনচল্লিশ মিটার। এখন একে আমরা সেন্টিমিটার বানাবো। এখন বলছে না বয়সের পার্থক্যকে সেন্টিমিটার প্রকাশ করো, তাহলে বয়সের উচ্চতার পার্থক্যকে আমরা সেন্টিমিটার প্রকাশ করবো। তাহলে কিভাবে প্রকাশ করবো? তাহলে আমরা জানি কি একশো সেন্টিমিটারে, একশো সেন্টিমিটারে কি সেমি, মানে সেন্টিমিটারে এক মিটার।
সেন্টিমিটার প্রকাশ করে ফেলাইলাম, দেখছো? তাহলে এটা সূত্রটা কি হবে? একশো, এখানে লিখতে পারো একশো সেন্টিমিটারে সমান সমান এক মিটার।
ঠিক আছে, এক হাজার টাকা পাইবেন, এক হাজার টাকা পাইবেন।
হ্যাঁ, আবার বাহিরে লাগা,
বাহিরা হাল লাগবে।
আজকে তো এগারো তারিখ।
হ্যাঁ হ্যাঁ তো জানি।
এখন আমরা এটারে সেন্টিমিটারে প্রকাশ করি, তাই না? এখন দেখো আমরা একসাথে বসাই, উনচল্লিশ একে এই উনচল্লিশ একে উনচল্লিশ, এখানে টোটালে আছে উনচল্লিশ, ঠিক আছে? এরপর আমরা দশমিক বসাবো মনে পড়ে। এখন দুইটা শূন্য আছে, দুইটা শূন্য বসাই দিলাম, অল্পের ভিতরে করে ফেলাইলাম সেন্টিমিটার। তাহলে উনচল্লিশশো সেন্টিমিটার। এখানে এখানে তোমার এখন দশমিক বসাবো কোন জায়গায়? একটা দুইটা, দুইটা সংখ্যার পরে দশমিক, একটা দুইটা, দুইটার পরে সবাই দশমিক, একটা দুইটা, দুইটার পরে দশমিক। সবসময় এভাবে গুণিয়া দশমিক বসাইতে হয়। এখন আমাদের উত্তর কত? উত্তর হচ্ছে উনচল্লিশ সেমি, মানে সেন্টিমিটার, ঠিক আছে? এই হচ্ছে আমাদের অঙ্ক আজ পর্যন্ত।